ভাই কি বাংলাদেশে?
হ্যাঁ,
মানে কোন সাহাবীদের কবর এগুলা কি কোনো ইয়ে আছে?
এইরকম মিনমিন 10-12 জন সাহাবা চিহ্ন আছে না, এখানে 10,000 সাহাবা কেরাম আছে, এখানে মিনমিন কয়েকজনের আছে চিহ্ন।
হ্যাঁ, কিন্তু নাম তো লেখা নাই কোনটা কি?
না না, এটা হলো ইব্রাহিম কাসেমি, হুজুর পাক সাল্লামের ছেলে।
ইব্রাহিম কাসেমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে।
হ্যাঁ, ছেলে, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ।
কোনটা? ওই যে ওইটা, ওই আলাদা ওইটা তো লেখা নাই না কোথাও কোন?
আগে পাথর উড়াই লিছে সবগুলা, পাথর উড়াই লিছে।
হ্যাঁ, ও, আর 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 সাহাবাদের মধ্যে কোনটা কোনটা?
ওই আয়েশা রাদিয়াল্লাহু আনহা আছে, ফাতেমা রাদিয়াল্লাহু ওই সামনে। আজকাল যেন কার রয়েছে না কোন আমি ওই কোন আছে না, উর্ফে উর্ফে কবারটা
ওই যে ইয়ের সাথে যে প্রথমে, আচ্ছা ওখানে হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ফাতেমা ওই কোন আমি
ওই যে দাঁড়ায় আছে যে ও না,
লাইট জানে, লাইটের বরাবর। আসসালামু আলাইকুম।
লাইটের বরাবর হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সালাম। হ্যাঁ, ওই যে না জানা যাচ্ছে না,
আচ্ছা, ওই লাইটের নিচে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হচ্ছে আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওপাশে, উল্টা পাশে,
এটা উপরে এই আনার রাস্তা উপরে যে আজকাল কার রয়েছে।
উপরে। চিহ্ন সব উঠাই ফেলছে, পাথরে নাম লেখা ছিল। এখানে অসংখ্য সাহাবাদের কবর ছিল, কিন্তু 10-12 জন সাহাবাদের কবর ছাড়া বাকি সবগুলো মিশিয়ে ফেলা হয়েছে। মিশিয়ে মানে চিহ্ন তুলে ফেলা হয়েছে, যেটা বললো আর কি। এমনি কোনো সব কবরের তো এখানে যে পাথর থাকে মাথার দিকে, কিন্তু মাথার দিকে এবং পায়ের দিকে, কিন্তু ওই নাম লেখা নাই কোনোটাতে। আর অতীতে আগের গুলোতে তো নাম থাকতো, নাম ফলকে নাম বা অন্যান্য তথ্য, সেগুলো সে পাথরগুলো তুলে ফেলা হয়েছে। এটা জান্নাতুল বাকী, মানে মসজিদে নববীর পাশেই কবরস্থান। নতুন কবরও দেওয়া হয়, আমরা ওই নতুন কবরের দিকেই যাচ্ছি। ফজরের নামাজ শেষে সব মুসল্লিরা এদিকে।
এই যে এখানে একটা কবর দেখা যাচ্ছে, এটা কোনো সাহাবার হবে, কিন্তু কোনো কিছু নাই। এরকম 10-12টা আছে কবর, আর বাকি সবগুলো মিশিয়ে ফেলা হয়েছে। ওই পাশে একটা আছে, এই যে, কিন্তু ওদিকে তো যাইতে দেয় না আর কি। অনেক নতুন, এখন নতুন কবর।
قريب قريب جدا، قريب جدا من الله اعلم.
Closed. আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, এই যে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।